নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা এই ধরনের যে ব্যাগের আমি বিষয় নিয়ে কথা বলবো, এই ধরনের যে ব্যাগের বিষয় নিয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, অনেকেই কিন্তু নূতন, তারা কিন্তু জানে না যে এই ধরনের যে ব্যাগগুলো কেমন দামটা নিতে হবে, দোকানে গিয়ে কেমন দাম নিতে হবে, বা যেখান থেকে আমরা নিয়ে আসবো সেখানে কেমন দাম, কিন্তু অনেকেই জানে না। সেই জন্যে ভাবলাম যে আমি একটা তোমাদের ছোট করে ভিডিও বানিয়ে দেই। এই ভিডিওটা যদি যারা দেখবে না, তারা বুঝতে পারবে যে এই ধরনের ব্যাগগুলো কেমন দাম আছে। এইবারে এটা যেখান থেকে কিনে নিয়ে আসবে সেখানেকার দামটা কিন্তু আমি বলছি, দোকানে যে মালটা দেবে ব্যাগটা তা সেই দাম কিন্তু আমি বলছি না, যেখান থেকে কিনে আনবে সেখানেকার দামটা আমি বলছি। যেরকম আমরা বেলঘরিয়া নন্দননগর থেকে ব্যাগগুলো নিই, বেলঘরিয়া নন্দননগর থেকে আমরা যখন ব্যাগটা নিই, এই ব্যাগটা বেলঘরিয়া নন্দননগরে কী রেট আছে সেটা কিন্তু আমি তোমাদের আজকে বলে দেবো। প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা রেট আমি বলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, স্কিপ করে চলে যাবে না। যারা নূতন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, কেননা সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু নূতন নূতন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা নূতন তারা কিন্তু অবশ্যই কিছু শিখতে পারবে, এই ভিডিওগুলো দেখলে কিন্তু কিছু না হোক কিছু একটু শিখতে পারবেই পারবে। তো বন্ধুরা, চলো আমরা শুরু করি। তো আমরা আজকে সবথেকে বড় bag থেকে শুরু করব। এরকম একটা বড় সাইজ bag থেকে আমরা শুরু করব। এই ব্যাগটা আমরা থেকে শুরু করছি দামটা। আরেকটা কথা বন্ধুরা, এই যে ব্যাগগুলো কিন্তু তোমাদের কিন্তু ছাপা, যে ছাপা সহ দোকানে গিয়ে দামটা নেবে, কিন্তু দামটা কিন্তু আমি যে দামটা বলছি এটা কিন্তু দোকান থেকে কিনে আনা দাম, এটা কিন্তু খেয়াল রেখে দেবে। সবসময় ভিডিওগুলো মন দিয়ে একটু দেখবে। অ্যাকচুয়ালি কিন্তু এই ব্যবসা করতে গেলে, কিছু শিখতে গেলে, প্র্যাকটিক্যালি কোথাও শিখতে গেলে টাকার প্রয়োজন আছে, কিন্তু আমি বলতে যাচ্ছি যে টাকা দিয়ে শিখতে লাগবে না। আমাদের এই ভিডিওগুলো যদি একটু দেখো না মন দিয়ে, শিখবেই শিখবে, একদম শিখবে। আর আমি তো ফোনে কম বেশি সাপোর্ট করে দিই, তো আমি বলবো ভিডিওগুলো ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে, ধ্যান দিয়ে দেখবে, ভিডিওগুলো স্কিপ করে কেটে চলে যাবে না, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু আমি কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর যদি তোমরা যদি কেটে চলে যাও তাহলে কিন্তু আমি কিন্তু কিছু কিছু বলার নেই, মানে শিখতে তো পারবে না, কিন্তু কিছু আমার বলারও নেই। তো ভিডিওটা ফুল দেখো। দেখো এই যে ব্যাগটা, এই ব্যাগটা যদি আমি ওখান থেকে মানে কিনে নিয়ে আসি, মানে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসি, আমি বলছি শোনো, এটা হচ্ছে পনেরো উনিশ, এই যে পনেরো উনিশ, এই যে এই যে ব্যাগটা পনেরো উনিশ, ঠিক আছে? তো পনেরো উনিশ ব্যাগটা ওখান থেকে কিনতে গেলে তোমাকে ষোলো টাকা দিয়ে কিনতে হবে, ষোলো টাকা দিয়ে কিনতে হবে। এইরকম একটা সুন্দর bag ষোলো টাকা দিয়ে তোমরা কিনতে পারবে। এটা হচ্ছে এইভাবে আছে উনিশ, এইভাবে আছে পনেরো। এই যে পনেরো উনিশ ব্যাগটা তোমাকে ষোলো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা ভালো করে ধ্যান দিয়ে শুনবে। এইটা এখনকার কিন্তু অনেক যুগ আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক লোকেই চাচ্ছে যে এই ধরনের ব্যাগগুলো আর কি, এইগুলো তো সেলাই নেই, পেস্টিং bag, তো এইগুলো কিন্তু চাচ্ছে কিন্তু অনেকেই, কিন্তু যারা নূতন তারা কিন্তু বলতে পারছে না, রেটটা বলতে পারছে না, কোথা থেকে নিয়ে আসবে সেটা বলতে পারছে না, ঠিক আছে, কোথা থেকে আনবে সেটা বুঝতেই পারে না যে কোথা থেকে আনবো ব্যাগটা। তো যাই হোক, বেলঘরিয়া নন্দননগরে আসো, এই ধরনের bag প্রচুর প্রচুর আছে, একদম কি বলবো প্রচুর আছে। তো যাই হোক, আমি এটা বললাম, এটা হচ্ছে পনেরো উনিশ, এটা কিন্তু তোমাদের ষোলো টাকা দিয়ে কিনতে হবে। এইবারে ওইটা দোকানে গিয়ে কত দেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এটা ষোলো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। এইবারে আমি দেখাবো এইটা, এইটা আমি দেখাবো, ঠিক আছে। এই যে ব্যাগটা ভালো করে দেখো, এখানে কিন্তু প্রিন্ট করার জায়গা, এটা কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, তোমরা যে কালার পছন্দ সেটা তোমরা নিতে পারবে। এটা এখানে প্রিন্ট করতে হবে, আর বিভিন্ন ধরনের কালার আছে। এইটা কিন্তু তেরো ষোলো সাইজ, এটা হচ্ছে তেরো ষোলো, এইভাবে আছে ষোলো, এইভাবে আছে তেরো, তেরো ষোলো, ঠিক আছে। তো এইটা রেট আছে বারো টাকা, তেরো ষোলো ব্যাগটা রেট আছে বারো টাকা। যথেষ্ট মজবুত bag, এগুলো কিন্তু অনেক ভালো দোকানে কিন্তু চলছে। এইবারে একটা জিনিস নূতন যখন এসেছে না, তো আমরা সবসময় চেষ্টা করব সেই জিনিসটা মার্কেটে দেওয়ার জন্য, কিন্তু অনেক দোকানদার কিনতে পারে না, অনেক দাম বেশি বলে নিতে পারে না, কিন্তু আস্তে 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 দোকানদাররা নেবে, অসুবিধা নেই। তো এটা বারো টাকা রেট আছে, ঠিক আছে, তেরো ষোলো bag বারো টাকা রেট আছে এটা। এটা বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে। এইবারে এটা আমি দেখাবো, এটা হচ্ছে দশ চোদ্দো, ঠিক আছে, এটা হচ্ছে দশ চোদ্দো, দেখো দশ চোদ্দো। এটার এই যে এই কালার তো যে প্রিন্ট করা যাবে না এরকমটা না, কিন্তু এরকম বিভিন্ন ধরনের কালার আছে, কালার তোমরা পেয়ে যাবে, অনেক কালার পেয়ে যাবে। তো এইটা হচ্ছে দশ চোদ্দো bag, ঠিক আছে। এইটার রেট আছে দশ চোদ্দো ব্যাগের রেট আছে দশ টাকা, এটা দশ টাকা রেট আছে, ঠিক আছে, এটা দশ টাকা রেট আছে, দেখো এটা দশ টাকা রেট আছে, দশ চোদ্দো। তো বন্ধুরা দেখলে এটা। এইবারে তোমাদের আমি দেখাবো, এইটা দেখাবো, এটা হচ্ছে নয় বারো, ঠিক আছে, এটা হচ্ছে নয় বারো, দেখো এটা ন টাকা রেট আছে, নয় বারো। এটা বিভিন্ন ধরনের কালার আছে, যে কালার পছন্দ সেটা তোমরা নিতে পারো। এটা হচ্ছে নয় বারো, ভালো করে খেয়াল রেখে দেবে রেটগুলো কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রেখে দেবে। এটা হচ্ছে নয় বারো, এটার কিন্তু ন টাকা রেট আছে, ঠিক আছে, এটা ন টাকা রেট আছে। তাহলে তোমরা কম বেশি এইগুলো বুঝতে পারলে। আমি কিন্তু এই যে যে কটা ব্যাগের দাম বললাম না, এইগুলো কিন্তু বেলঘরিয়া নন্দননগরে আসলে কিন্তু এই রেটেই পাবে, বেলঘরিয়া নন্দননগরে এইরকম রেটেই পেয়ে যাবে। এইবারে অন্য অন্য জায়গায় কেমন দাম নেয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে এরকম দাম নেয়, যার জন্যে এইগুলো আমি বলে দিলাম। এর আগে আমি বলেছিলাম যে কি কালি দিয়ে printing করতে হয়। আজকে আমি এই বিষয়ে আমি কথা বললাম না, আমি আজকে বললাম রেটের বিষয়ে, কিন্তু খেয়াল রেখে দেবে। তো বন্ধুরা, এবার একটা কথা বলি, ধরো এই যে ব্যাগগুলো বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার আছে, যে কালার পছন্দ সেই কালার নিতে পারো তোমরা। তো এই যে ব্যাগগুলো যথেষ্ট কিন্তু ভালো রকম শক্তিশালী bag. এইবারে আমরা যে সেলাই মেশিনে কাজ করি nonwoven bag, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি nonwoven bag বলা যায় না। এগুলোর উপরে কিন্তু প্লাস্টিক প্রিন্ট আছে, প্লাস্টিক দিয়ে পুরো ল্যাবুলেশন করা প্রিন্ট, যথেষ্ট সুন্দর দেখতে। তো তোমরা এই ব্যাগগুলো যদি তোমরা দিতে চাও দোকানে, এরকম রেট আছে। এইবারে আমরা কেমন দামে এইগুলো দিই, আমরা কেমন দামে দিই মানে আমি আমি এই ব্যাগগুলো কেমন দামে দিই সেটা তোমাদের বলবো। এই যে সাইজটা আমরা, এই যে সাইজটা, এই সাইজটা আমরা এই যে তেরো ষোলো, এই সাইজটা আমরা দোকানে দিই ষোলো টাকায় দিই, আমরা এটা ষোলো টাকায় দিই, ঠিক আছে, প্রিন্ট করে ষোলো টাকায় দিই। তো বন্ধুরা তোমরাও এরকম রেটে দিতে পারো, মানে একটা ব্যাগের ওপরে সাড়ে তিন টাকা চার টাকা তোমরা কিন্তু রেখে তোমরা ব্যাগগুলো দিতে পারো। এবারে অনেকেই দেখা যাচ্ছে অনেক বেশি মাল নেবে, তারা কিন্তু বলছে যে আমাকে পঞ্চাশ পয়সা কম হলে আমি হাজার পিস করব, তা তাদের কাছ থেকে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যদি চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মানে ষোলো টাকার থেকে যদি আমি পঞ্চাশ পয়সা কমিয়েও নিই, তবুও আমার পঞ্চাশ তিন টাকা পঞ্চাশ পয়সা আমাকে আমার এতে প্রফিট থাকছে, আমি যে রেটে দিই সেই রেটের তুলনায় আমি বলছি কিন্তু। তো বন্ধুরা দেখলে এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে সবসময় আপলোড করা হয়, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর বিশাখা শপিং ব্যাগ সেন্টার কিন্তু একটা জিনিস সবসময় তোমাদের জন্যই এ করছে যে কিছু শেখানোর জন্য। দেখো অনেকেই কিন্তু কাজ শেখাতে গেলে কিন্তু প্রচুর টাকার একটা ডিমান্ড করে, চার হাজার পাঁচ হাজার ছ হাজার, কিন্তু আমি সবসময় বলছি যে টাকার তো দূরের কথা, আমি কাজ শিখিয়ে দেবো পুরো ফ্রি, কিন্তু সাজেশান অন্য এতে কাজটা শেখাবো আমি। আমার এখানে এসে যে কাজ শিখলেই যে শিখে যাবে এরকমটা না, আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে। আমার সাথে বেলঘরিয়া নন্দননগরে দেখা করতে পারো, দেখা করলে কিন্তু আমি কিন্তু অনেক সাপোর্ট করে দেবো, আর এই পর্যন্ত অনেক লোককে সাপোর্ট করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, অনেক কথা বললাম, নেক্সট আবার আমি দেখাবো যে এই ধরনের আরও যদি কোনো রকম bag আসে তাহলে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে তোমরা দেখবে।